আমগো বাড়ির সবজি ঝুড়িতে দেখলাম গাছের মতো সবুজ ফুলকপি পড়ে রয়েছে, রং ছাড়া হুবহু ফুলকপির মতো, কিন্তু এ নাকি বিদেশি কপি আর নাম হচ্ছে ব্রোকলি। আসলে এ হচ্ছে ফুলকপির মাসতুতো বইন, রংটাই খালি আলাদা। থুড়ি, এই বিদেশি ব্রোকলিখানা দেখে তো আমার বিদেশি খাবার খেতে ইচ্ছে করছিল, তাই আর কি ইউটিউব কাকুর থেকে ঘর ঘর করে একটা রেসিপি মুখস্থ করে নিলাম। আজকে এই বিদেশি কপিখানা সালাদ বানাবো। তো আগে ব্রোকলিটাকে ছোট ছোট করে কেটে নিলাম, আর কাটতেই তো সর্ষে ফুলের মতো ফুল ঝরে ভর্তি, আধা কপি তো ঝরেই গেল। যেগুলো বেঁচে ছিল সেগুলো গরম জলে সিদ্ধ হতে দিয়ে দিলাম, আর 10 মিনিটেই বাজিমাত। এই পচা গরমে আমরা সিদ্ধ হয়ে যাচ্ছি, আর এই ব্রোকলি কোন নবাবের বাচ্চা। এরপর হালকা তেলে রসুনের কুচিকে ভেজে নিলাম, আর ভাজতেই তো বিষম খেয়ে গেলাম। এরপর একটা ব্যাঙের ছাতাকে চার ফাল করে দিয়ে দিলাম, আর সাথে দিয়ে দিলাম ক্যাপসিকাম কুচি। হালকা ভাজা ভাজা হওয়ার পর সেদ্ধ ব্রোকলিগুলোকে দিয়ে দিলাম। এরপর স্বাদ মতো লবণ, গোলমরিচের গুঁড়ো আর একটুখানি চিলি ফ্লেক্স দিয়েই উঠিয়ে আনলাম। এই সবুজ ফুলকপির সালাদটা এত সুন্দর লাগবে ভাবতেই পারিনি। বিদেশি জিনিসগুলো তাহলে মন্দ না। বিকেলবেলায় আমগোবাড়ির ছাদে চলে আসলাম, আর টাইম পাস করার জন্য সঙ্গে একটা চকলেটও নিয়ে এসেছি। বসার জন্য তো জায়গাই খুঁজে পাচ্ছিলাম না, তখনই আমার চক্ষু দৃষ্টি গেল ছাদের চিলেকোঠার দিকে। পুচকু একখানা ঘর ছিল, আর ওখানে এই রঙের বালতিগুলো সাজিয়ে রাখা ছিল। ব্যাস, বসার জন্য জোগাড় হয়ে গেল। ভয়ে ভয়ে তো বসেই পড়লাম, ভাগ্য ভালো ভাঙলো না। এদিকে তো আরও একটা পুচকু ঘর ছিল, কিন্তু এখানে একটা কালো রঙের চট ছাড়া আর কিছুই ছিল না। সব শেষে জামা কাপড়গুলো তুলেই বাড়ি ফিরলাম।